হ্যালো এভরিওয়ান, আমি এখন কাশিমবাজার রাজবাড়িতে দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে কাশিমবাজার রাজবাড়ি। এই রাজবাড়ি কবে তৈরি হয়েছিল, এই রাজবাড়ি কে তৈরি করেছিল, এই রাজবাড়ির ইতিহাস কি আছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তবে একটা কথা জেনে রাখো, এই রাজবাড়িটা তৈরি হয়েছিল নবাবী আমলে, মানে ইংরেজদের আমলকার এই রাজবাড়ি। এই রাজবাড়ির সমস্ত ইতিহাস আজকের ভিডিওতে তুলে ধরবো। আমার ভিডিও নতুন হলে, আপনি চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কাশিমবাজারে মূলত দুটো রাজবাড়ি রয়েছে। বড় রাজবাড়িটি ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে, আর ছোট রাজবাড়িটি এখন সংস্কার করে মিউজিয়াম করা হয়েছে। এই রাজবাড়িটির টিকিট মূল্য মাত্র 50 টাকা। কাশিমবাজার রেলওয়ে স্টেশন থেকে কয়েক মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই রাজবাড়িতে। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের কাছে কাশিমবাজারে এ ঐতিহ্যবাহী বাড়িটি অবস্থিত। এই বাড়িটি নির্মাণ করেন মহারাজা কৃষ্ণকান্ত নন্দী অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে। পরবর্তীকালে রাজা কিরীটচাঁদ ও তার উত্তরাসূরিরা এখানে বাড়িটির ভিত্তি স্থাপন করেন। বর্তমানে এই রাজবাড়িটি মিউজিয়াম করা হয়েছে। বিভিন্ন ঐতিহাসিক চিহ্ন এই বাড়ির ভিতরে দেখতে পাবেন। ক্যামেরা নিষেধ, তাই আপনাদের আমি দেখাতে পারলাম না। এই ঐতিহাসিক রাজবাড়িতে দেখতে পাবেন নাচঘর, দোতলায় অট্টালিকা, দরবার হল এবং মন্দির এই বাড়ির বিশেষ আকর্ষণ। বাড়ির পাশেই খাওয়া দাওয়া করার জন্যে রেস্টুরেন্ট পেয়ে যাবেন, একদম ঝিকঝাক রেস্টুরেন্ট, এবং পাশেই রয়েছে রাজবাড়ি। একদিনের ঘোরার জন্যে যথেষ্ট সুন্দর জায়গা হচ্ছে এই কাশিমবাজার রাজবাড়ি। এই বাড়িটি মূলত ইউরোপীয় ধাঁচে নির্মিত, কিন্তু ভারতীয় স্থাপত্যের ছোঁয়া রয়েছে। ব্রিটিশ আমলে কাশিমবাজার ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, বিশেষত মুসলিন ও সিল্কের ব্যবসার জন্য ছিল বিখ্যাত। সেই সম্পদের ওপর ভিত্তি করেই রাজপরিবার তাদের ঐশ্বর্য বৃদ্ধি করেছিল। মুর্শিদ কুলি খাঁ মুর্শিদাবাদ রাজধানী করার পর থেকেই কাশিমবাজার রাজপরিবার নবাবদের সঙ্গে অন্যতম সহযোগী হয়ে ওঠে।
রাজবাড়ির জমিদাররা নবাবদের প্রশাসনিক কাজে সহযোগিতা করতেন এবং অনেক সময় নবাবী দরবারে প্রভাব খাটাতেন। নবাবদের রাজকোষ পরিচালনায় কাশিমবাজার রাজবাড়ি এক শক্তিশালী অর্থদাতা ছিল। উৎসব, পূজা, পার্বণ ও দরবারি অনুষ্ঠানে কাশিমবাজার রাজ পরিবার নবাবদের সঙ্গে উপস্থিত থাকত। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই সুন্দর মায়াবী পৃথিবীতে।